Welcome YouTube channel alltipspm.
প্রিয় স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে তোমাদের বিএ, বিএসসি, বিকম সেমিস্টার 3-তে তোমাদের 2024-এর জন্য যে তোমরা পরীক্ষা দেবে তার রুটিন প্রকাশিত হয়েছে। চলো আমরা প্রথমে বিকম সেমিস্টার 3 অনার্স এবং জেনারেলের রুটিনটি আমরা দেখে নেব, তারপরে বিএ বিএসসি আমরা দেখব। ওকে, তো দেখো তোমাদের এখানে প্রত্যেকটি সেমিস্টারের টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস দেওয়া হয়েছে। চ্যানেলে যাও, সেখানে প্লে লিস্ট রয়েছে, দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে পাশে অল সিলেক্ট করে রাখো, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। চলো আমাদের কোচিংয়ের থেকে তোমাদের নোটস প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করতে পারো। আর এই পিডিএফটি বা যে কোনো পিডিএফ নোটস তোমরা আমাদের টেলিগ্রামে পেয়ে যাবে, আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো, ইনস্টাগ্রাম রয়েছে। ওকে, তো দেখো এখানে BCom semester 3 honours and general examination 2023 লেখা রয়েছে, কারণ তোমরা 2023-এর আন্ডারে, ঠিক আছে, কিন্তু তোমরা 2024-এ এক্সামটা দেবে। ওকে, চলো দেখো ফুল মার্কস এমসিকিউ পেপার, ঠিক আছে, ফুল মার্কস দেন 50 নম্বর, ফর্ম হচ্ছে কি 10টা থেকে 12টা। ওকে, এবং তোমাদের টাইম রয়েছে, নেক্সট ধাপে তোমাদের টাইম রয়েছে দেখো 2টো থেকে 5টা, দুটো ধাপে তোমাদের এক্সাম হবে। যাদের এমসিকিউ রয়েছে তাদের 10টা থেকে 12টা বুঝে নাও, এবং নন এমসিকিউ পেপার রয়েছে 2টো থেকে 5টা। ওকে, এরপরে দেখো ফুল মার্কস আপ টু 50-এর মধ্যে যাদের হবে, ঠিক আছে, তো তাদের 10টা থেকে 11টা, বোঝা গেল। এবং যাদের ফুল মার্কস আপ টু 50 তাদের হচ্ছে 2টো থেকে 4টে পর্যন্ত। ওকে, এবারে দেখো, এবারে তোমাদের বলা হচ্ছে যে 19 ফেব্রুয়ারি, ঠিক আছে, information technology act its application of business model 1, তোমাদের SEC 3.1 CGH 40 নম্বরের পরীক্ষা হবে এমসিকিউ ওএমআর শিটে। 20 তারিখ তোমাদের 20 ফেব্রুয়ারি তোমাদের ইন্ডিয়ান ফাইন্যান্সিয়াল সিস্টেমে তোমাদের যে অনার্স পেপার রয়েছে, ঠিক আছে, তো 80 নম্বরের পরীক্ষা হবে তোমাদের, ঠিক আছে, নন এমসিকিউ।
22 তারিখে তোমাদের বিজনেস ম্যাথামেটিক্স অ্যান্ড স্ট্যাটিস্টিক্স তোমাদের হচ্ছে GE 31, ঠিক আছে। তো তোমাদের 40 + 40 মার্কস হবে MCQ OMR শিটে। এরপর থাকছে 24শে ফেব্রুয়ারি, 24শে ফেব্রুয়ারি CC 3.1 CH for honours, ঠিক আছে, এবং CC 3.1 CG for general, তো 80 নম্বরের পরীক্ষা হবে। ওকে, তো নন MCQ, ঠিক আছে, ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং 2 পেপার। ওকে, তো এরপরে আমরা BA BSc semester 3 অনার্সের এক্সামটির রুটিন একটু দেখে নেব। দেখো এখানে BA BSc semester 3 honours, okay, দেখে নাও 24শে ফেব্রুয়ারি CC 5 paper, time থাকছে তোমাদের 10টা থেকে 1টা পর্যন্ত, যাতে 65 নম্বরের মধ্যে পরীক্ষা রয়েছে। আর যাদের 50 নম্বরের পরীক্ষা রয়েছে তোমাদের পরীক্ষা হবে 10টা থেকে 12টা পর্যন্ত। ওকে, এরপরে থাকছে তোমাদের 27শে ফেব্রুয়ারি, 27শে ফেব্রুয়ারি CC 6 paper তোমাদের পরীক্ষা হবে। তোমাদের 65 নম্বর যাদের রয়েছে তাদের 10টা থেকে 1টা পর্যন্ত, এবং যাদের 50 নম্বরের পরীক্ষা রয়েছে তোমাদের 10টা থেকে 12টা পর্যন্ত। এরপর থাকছে 29শে ফেব্রুয়ারি 2024, তোমাদের পেপার থাকছে CC 7। CC 7 পেপারে তোমাদের 65 নম্বরের জন্য 10টা থেকে পরীক্ষা শুরু হচ্ছে, একটাই শেষ হবে, এবং যাদের 50 নম্বরের পরীক্ষা রয়েছে তাদের 10টা থেকে 12টার মধ্যে শেষ হবে। এবার আসছি তোমাদের SECA যে পেপারটি রয়েছে, ঠিক আছে, সেটা হচ্ছে যে মার্চ মাসে 2রা মার্চ, ঠিক আছে, 2 তারিখ, মার্চের 2 তারিখে তোমাদের SECA পরীক্ষা হবে 10টা থেকে 1টা। ওকে, এবার তোমাদের প্রত্যেকেরই জেনারেল পেপার রয়েছে, অর্থাৎ জেনারেল যে CC 3 যে পেপারটি রয়েছে তোমাদের, সেই পেপারটা দেখো, টাইম দেখো, দুটো ধাপে হবে। প্রথম ধাপে হবে 65 নম্বরে যারা পরীক্ষা দেবে, ভালো করে বুঝে নাও, ঠিক আছে, তোমাদের 10টা থেকে 1টা পর্যন্ত হবে, এবং যারা 50 নম্বরে পরীক্ষা দেবে তাদের 10টা থেকে 12টা পর্যন্ত হবে। ওকে, এটা হচ্ছে প্রথম ধাপ। এবং দ্বিতীয় ধাপে দেখো, দ্বিতীয় ধাপে বলা হচ্ছে 2টো থেকে 5টা পর্যন্ত হবে যাতে 65 নম্বর, এবং 2টো থেকে 4টে পর্যন্ত হবে যাতে 50 নম্বর। দুটো ধাপে পরীক্ষা হবে জেনারেল পেপার। দেখে নাও তোমাদের কী কী রয়েছে। মার্চ অর্থাৎ 4ঠা মার্চ, মার্চের 4 তারিখে দেখে নাও প্রথম ধাপে যে তোমাদের পরীক্ষা হবে ফার্স্ট হাফে, ঠিক আছে, physics, geology, home science, education, ঠিক আছে, extended education, social science, film studies, ঠিক আছে। তো হিউম্যান রাইটস রয়েছে, রিলেশন রয়েছে, হিউম্যান স্টাডিজ রয়েছে, এডুকেশন রয়েছে। ওকে, এবার সেকেন্ড ধাপে দেখো, সেকেন্ড ধাপে তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে। তো এই হচ্ছে সেকেন্ড ধাপ তোমাদের। ওকে, তোমাদের সেকেন্ড ধাপে তোমাদের কিন্তু দেখে নাও ম্যাথামেটিক্স, হিস্ট্রি, এনভায়রনমেন্ট সায়েন্স, ঠিক আছে। তো যাই হোক, এবারে আমরা চলে আসি মার্চ মাসে 5 তারিখ। মার্চ মাসে 5 তারিখ 2024-এ তোমাদের প্রথম ধাপে দেখো কেমিস্ট্রি রয়েছে, সোশ্যোলজি রয়েছে, ডিফেন্স স্টাডিজ রয়েছে, মিউজিক রয়েছে, ঠিক আছে, এছাড়াও সংস্কৃত রয়েছে। তো এবারে ফার্স্ট ধাপে এটা তোমরা দেখলে। সেকেন্ড ধাপে দেখো, সেকেন্ড ধাপে তোমাদের রয়েছে বোটানি রয়েছে, ইকোনমিক্স, ফুড অ্যান্ড ন্যাশনাল। 6 মার্চ, 6 মার্চে তোমাদের প্রথম ধাপে রয়েছে জিওলজি, ঠিক আছে, ইলেকট্রনিক্স, পলিটিক্যাল সায়েন্স। ওকে, 6 মার্চ তোমাদের রয়েছে পলিটিক্যাল সায়েন্স, জিওলজি। এবার সেকেন্ড ধাপে রয়েছে দেখো জিওগ্রাফি, ঠিক আছে। তো যে পেপারগুলো ফিলোজফি রয়েছে, যে পেপারগুলো রয়েছে তোমরা একটু দেখে নাও। ওকে, এরপরে চলে আসি আমরা 7 মার্চ। মার্চ মাসের 7 তারিখে তোমাদের ফার্স্ট হাফে পরীক্ষা হবে, অর্থাৎ ফার্স্ট হাফে পরীক্ষা হবে 10টা থেকে 1টা পর্যন্ত, যাদের 65 নম্বর রয়েছে, আর যাদের 50 নম্বরের মধ্যে পরীক্ষা হবে তাদের 10টা থেকে 12টা পর্যন্ত পরীক্ষা হবে। তো প্রথম ধাপে দেখে নাও তোমাদের 7 মার্চ মাসের 7 তারিখে, ঠিক আছে। এবং সেকেন্ড ধাপে তোমাদের দেখে নাও কয়েকটা পেপার রয়েছে। এবার আসি আমরা জেনারেল তোমাদের যে পেপারগুলো রয়েছে বিএ বিএসসি সেমিস্টার 3 যে জেনারেল পেপার রয়েছে, সেই জেনারেল পেপারটা একটু দেখে নেওয়া যায়। দেখো প্রথমে তোমাদের 27শে ফেব্রুয়ারি রয়েছে। ওকে, দেখে নাও এখানে কিন্তু BA BSc semester 3 general. Okay, তো 27শে ফেব্রুয়ারি রয়েছে, তোমাদের সাবজেক্ট রয়েছে LCCA English. Okay, LCCA English, time রয়েছে তোমাদের দেখে নাও, ঠিক আছে। তো 2টো থেকে 5টা। ওকে, তোমাদের এটা বুঝে নাও 27শে ফেব্রুয়ারি LCC 1 English শুধুমাত্র বিএ জেনারেল ছাত্রছাত্রীদের জন্য। ওকে, তোমাদের 2টো থেকে 5টার মধ্যে পরীক্ষা। এবারে দেখো 29শে ফেব্রুয়ারি। ওকে, 29শে ফেব্রুয়ারি SECA, 29শে ফেব্রুয়ারি SECA 2টো থেকে 5টা। ওকে, এইবারে তোমাদের যে পেপারগুলো রয়েছে, জেনারেল যে পেপারগুলো রয়েছে সেগুলো আমরা একটু আগে আলোচনা করেছি, তবুও তোমরা একবার দেখে নাও। তোমাদের দুটো ধাপে পরীক্ষা হবে, একটা হচ্ছে 65 নাম্বারের পরীক্ষা হবে এবং একটা 50 নম্বরের পরীক্ষা হবে। 65 নম্বরের পরীক্ষা যাদের হবে তোমাদের ফার্স্ট হাফে দেখো 10টা থেকে 1টা 65 নম্বর, 10টা থেকে 12টা 50 নম্বর, ঠিক আছে। এবার দ্বিতীয় ধাপে দেখো 2টো থেকে 5টা শুরু হচ্ছে 65 নম্বর, আবার 2টো থেকে 4টে, ঠিক আছে, 50 নম্বরের পরীক্ষা। দুটো ধাপে পরীক্ষা হবে, প্রথম ধাপ, সেকেন্ড ধাপ, ঠিক আছে। কার কোন সাবজেক্ট অনুযায়ী তোমাদের কোন ধাপে রয়েছে তোমরা একটু দেখে নাও। মার্চ মাসের 4 তারিখে তোমাদের প্রথম ধাপে রয়েছে, ঠিক আছে, ফিজিক্স রয়েছে, জুলজি রয়েছে, হোম সায়েন্স রয়েছে, এক্সটার্নাল এডুকেশন রয়েছে, সোশ্যাল সায়েন্স রয়েছে, ফিল্ম স্টাডিজ, ঠিক আছে, ফিজিক্যাল এডুকেশন, হিউম্যান রাইটস, ঠিক আছে, হিউম্যান স্টাডিজ, ওকে, তো এডুকেশন রয়েছে, এডুকেশন রয়েছে। সেকেন্ড ধাপে কী বলেছিলাম? সেকেন্ড ধাপে অর্থাৎ দ্বিতীয় পার্টের পরীক্ষা তোমাদের হবে কী কী, তোমরা সেগুলো দেখতেই পাচ্ছ। Home and education, as an Indian and world history, Islamic history and culture, mathematics, environment science এবং হিস্ট্রি। ওকে, এই সেকেন্ড ধাপের পরীক্ষা হবে তোমাদের কিন্তু, দেখে নাও, দুটো থেকে শুরু হচ্ছে তোমাদের পরীক্ষা সেকেন্ড ধাপে, আর প্রথম ধাপের পরীক্ষা 10টা থেকে শুরু হচ্ছে। ওকে, এবার তোমরা দেখে নাও তোমাদের 5 তারিখে, মার্চ মাসের 5 তারিখে কি এক্সাম রয়েছে সেটা তোমরা দেখছো এখানে 5 তারিখ, ঠিক আছে, প্রথম ধাপ এটা, ওকে, এবং সেকেন্ড ধাপ এটা। এরপর থাকছে তোমাদের 6 তারিখ। ওকে, তো 6 মার্চ তোমাদের প্রথম ধাপের পরীক্ষা কী হচ্ছে সেটা একটু দেখে নাও, ঠিক আছে। তোমাদের তিনটে পরীক্ষা রয়েছে, প্রথম ধাপে জিওলজি রয়েছে, পলিটিক্যাল সায়েন্স রয়েছে আর ইলেকট্রনিক্স রয়েছে। ওকে, এবং তোমাদের সেকেন্ড ধাপে কিন্তু অনেকগুলোই এক্সাম পেপার রয়েছে, ঠিক আছে, একটু দেখে নাও। এরপরে মার্চ মাসের 7 তারিখ, মার্চ মাসের 7 তারিখে তোমাদের যে পেপারগুলো রয়েছে দেখে নাও, প্রথম ধাপে তিনটে রয়েছে এবং দ্বিতীয় ধাপে বেশ কয়েকটি সাবজেক্ট তোমাদের রয়েছে। ওকে, এবারে আমরা যদি তোমাদের কোথাও অসুবিধা হয় আমাদের অবশ্যই কমেন্ট করতে পারো। এবারে আমরা দেখে নেব, ঠিক আছে, BA, BSc, BCom semester 3 major যে তোমরা রয়েছে তোমাদের একটু পেপারগুলো দেখে নাও। 24শে ফেব্রুয়ারি সিসি, ওকে, 5 তোমাদের কিন্তু এক্সাম এখানে টাইম দেওয়া রয়েছে 10টা থেকে শুরু হচ্ছে 65 নম্বরের জন্য, 50 নম্বরের জন্য 10টা থেকে শুরু হচ্ছে, কিন্তু তোমাদের 65 নম্বরের জন্য 10টা থেকে 1টা পর্যন্ত এবং 10টা থেকে 12টা পর্যন্ত 50 নম্বরের জন্য। 27শে ফেব্রুয়ারি দেখে নাও সিসি 6, 29শে ফেব্রুয়ারি সিসি 7, 2রা মার্চ, মার্চের 2 তারিখ এসএসসি এ, ওকে, টাইম স্টার্ট হচ্ছে 10টা থেকে 1টা। এবার তোমাদের যে জেনারেল যে পেপারগুলো রয়েছে, জিইসি 3 পেপার রয়েছে, তোমাদের দুটো ধাপে পরীক্ষা হচ্ছে। ওকে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, আলোচনা করে দিয়েছি। ওকে, তারপরে তোমরা এখানে দেখে নাও পুরো পেপারটি, 4র্থ মার্চ রয়েছে, 5th March রয়েছে, 6 মার্চ রয়েছে, 7 মার্চ রয়েছে, ঠিক আছে। তোমাদের কিন্তু তোমাদের প্রথম ধাপের পরীক্ষা এবং তারপর তোমার জেনারেল যে পরীক্ষা রয়েছে ফর কমার্স ডিভিশন, ওকে, দেখে নাও 24শে ফেব্রুয়ারি CCGE 3, .1 CG 80 marks, non MCQ, time থাকছে 2টো থেকে 5টা পর্যন্ত। ওকে, এই ছিল তোমাদের সম্পূর্ণ বিএ বিএসসি ক্যালকাটা ইউনিভার্সিটির থার্ড সেমিস্টারের এক্সাম। ওকে, তো চলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবে, বন্ধুদের মধ্যে সবাইকে দেখার সুযোগ করে দেবে, শেয়ার করবে তোমার সোশ্যাল মিডিয়ায়।